বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও প্রেরিত রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও প্রেরিত রাসূল।
আলহামদুলিল্লাহ, তোমরা মুসলমান হয়ে গেছো। আমি তোমাকে আলিঙ্গন করতেছি, তুমি আমার মুসলমান ভাই আমাদের, আর তোমরা আমাদের বোন হয়ে গেলা, বুঝতে পারছো? এখন তোমরা এই আমার এলাকার যে ভাইরা আছে তাদের সাথে যোগাযোগ রাখবা, যে কোনো সময় অর্থনৈতিক কোনো সহযোগিতা, যে কোনো সমস্যার জন্য তোমরা আমার কাছে চলে আসবে। কথা বুঝতে পারছো? তোমাদের থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, চাকরি বাকরি দরকার, চিকিৎসা সেবা দরকার, যে কোনো প্রয়োজন আমার কাছে চলে আসবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর তারা তো সহযোগিতা করবেই। পাশাপাশি ইসলাম সম্পর্কে প্রপার নলেজ লাগবে তোমাদের, যেমন নামাজ, রোজা, এগুলো শিখতে হবে। এগুলো তুমি এসে এসে শিখে যাবে আমার কাছ থেকে, বাসায় যেয়ে তুমি তাদেরকে শিখাবে। কথা বুঝতে পারছো? বাংলা পড়তে পারো তো? আমি কিছু বই সেট তোমাদের উপহার দিব, কোরআন শরীফের তাফসীর, হাদিস, সিরাত, এগুলো তুমিও পড়বা, তাদেরকেও পড়াবা, এতে তোমরা পাকা মুসলমান হয়ে যাবা, ঠিক আছে ইনশাআল্লাহ।
আর চেষ্টা করবা প্রতি শুক্রবারে জুমার নামাজ এই মসজিদে পড়তে।
আর আর জুমার নামাজটা তুমি আমার সাথে পড়ো, তাহলে অনেক কিছু শিখতে পারবা আস্তে আস্তে, ঠিক আছে? আর আমার ক্যাসেটগুলো তোমরা সংগ্রহ করে শুনবা, এতে অনেক নলেজ হবে তোমাদের। আমি তোমাদেরকে আপ্যায়ন করবো কি দিয়ে, মিষ্টিটা খোলো।
হুজুর মিষ্টি আনতে পাঠাইছি।
পাঠাইছে?
জি হুজুর, নাম রাখবেন না।
হ্যাঁ, এখন তুমি কোনো নাম চয়েস করছো?
না, আপনি যেটা দেন।
আচ্ছা আচ্ছা, তোমার নাম রেখে দেই। ইসলামের প্রাথমিক যুগে দেড় হাজার বছর আগে নূর নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মধ্যে যারা ইসলাম গ্রহণ করে সবচেয়ে বেশি কষ্ট বরদাস্ত করছেন, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মধ্যে ওই রকম একজন ব্যক্তি ইসলামের ইতিহাসে সোনালী অক্ষরে যার নাম হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে তোমার নাম রেখে দিচ্ছি।
ওই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে দাও।
তোমার নাম মুহাম্মদ আম্মার, মুহাম্মদ আম্মার। কথা বুঝতে পারছো? আচ্ছা, আর দুই বোন, এর মধ্যে একজনের নাম সুমাইয়া, যিনি প্রথম শহীদ হয়েছে ইসলামে দেড় হাজার বছর আগে, যিনি প্রথম শাহাদাত বরণ করছেন মহিলাদের মধ্যে, তিনি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তোমার ওয়াইফের নাম রেখে দিলাম সুমাইয়া। কথা বুঝতে পারছো? আচ্ছা, আর এই তোমার শালীর নামটা রেখে দাও আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে মহিলা সাহাবীগণের মধ্যে সবচেয়ে বেশি হাদিস শুনছেন, হযরত মা আয়েশার নামে তার নাম রেখে দিলাম আয়েশা।
আয়েশ।
হ্যাঁ, তোমার নাম মুহাম্মদ আম্মার, তোমার স্ত্রীর নাম সুমাইয়া, আর তোমার শালীর নাম আয়েশা।
আমরা একটা কাগজ।
একটা কাগজে লিখে দেবা।
একটা কাগজে।
নামটা লেখো।